আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব ছাব্বিশ লেখনীতে সালমা চৌধুরী আবির মেঘের কাছে এসে শান্ত স্বরে বলল তান ফিরে আজকে কাজ আছে কালকে পরীক্ষা দিয়ে তোর তার ছিরা বান্ধবীটাকে নিয়ে রিক্সা করে এখানে চলে আসিস এখন চল মেঘ জিজ্ঞাসু চোখে চেয়ে শুধালো কোথায় আবির তাকাতেই মেঘ মাথা নিচু করে ফেলল বুঝতে পারল কথায় কথায় প্রশ্ন করাতে আবির ভাই রেগে গেছেন মেঘ লক্ষ্মী মেয়ের মতো বাইকের পেছনে বসে আছে ঘন্টাখানেক মেঘকে নিয়ে বাইকে ঘুরেছে বুচকা আইসক্রিম থেকে শুরু করে যে যে স্ট্রিট ফুড পেয়েছে মেঘের পছন্দ মতো সবই কিনে খাইয়েছে আবির বিকেলের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে পর্যায়ক্রমে মেঘের গর্জন শুরু হয়ে গেছে মেঘ তখন আচার খেতে ব্যস্ত আবির মেঘের দিকে চেয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো বৃষ্টি শুরু হয়ে যাবে তো বাসায় যাবি না মেঘ আচার খেতে খেতে আবির ভাইয়ের অভিমুখে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠল বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে আবির কপাল কুচকে চেয়ে আছে অপনক সেই দৃষ্টি মেঘ মনে মনে বলছে এই গোধুলি আলোতে আপনার হাতে হাত রেখে বৃষ্টিতে ভিজতে চাই বৃষ্টির প্রতিটা ফোটাকে চিৎকার করে বলতে চাই এই মানুষটাকে আমি বড্ড বেশি ভালোবাসি আমার কল্পনার জগতে আবির ভাই শুনতি আমার আবির কপাল কুচকে তাকিয়ে থেকেই শক্ত কণ্ঠে বলল বৃষ্টিতে ভিজে নিজের কি হাল করছিলি মনে নেই বৃষ্টিতে ভিজে নিজের কি হাল করছিলি মনে নেই মেঘ একগাল হেসে উত্তর দিল আর এমন হবে না কারণ আপনি আবির এবার কণ্ঠে প্রশ্ন আবি কি মেঘ মাথা নিচু করে মুচকি হেসে বলল কিছু না ধীরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবির আশপাশ দেখছে মেঘ হাত থেকে ঘড়ি খুলে ব্যাগে রেখে আবির ভাইকে ব্যাগটা দিয়ে বলল আবির ভাই ব্যাগটাকে রেনকোট দিয়ে ঢেকে রাখবেন প্লিজ মেঘের কথায় আবির নির্বোধের ন্যায় মেঘের দিকে চেয়ে কোটের কোণে হাসি রেখে বলল রেনকোট পরা দরকার তোর আর তুই তোর ব্যাগকে রেনকোট পরাতে বলছিস মেঘ হাসি মুখে বলল বই খাতা ভিজলে তো পড়তে পারবো না আমি ভিজলে তো সমস্যা এতটুকু বলতেই আবিরের চোখে চোখ করলো মেঘের আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে মেঘ আসতে করে বলল নেই আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জানালো ভিস্তেসিস ভিজ জ্বর যদি হয় তাহলে তোর খবর আছে বলে দিলাম সমস্যা আছে কি নেই সেটা তখন বুঝাব মেঘ বিড়বির করে বলল আগে আপনার সাথে বৃষ্টি উপভোগ করে নিই তারপর প্রয়োজনে জ্বর সর্দি সব উপভোগ করে নেব বৃষ্টি বাড়তে শুরু করেছে মানুষ ছোটাছুটি করছে আবির আর মেঘ দাঁড়িয়ে মানুষের ছোটাছুটি দেখছে একসময় বাড়ি ভর্ষণ শুরু হয়েছে একসময় পারিবর্ষণ শুরু হয়েছে দুজনের সর্বাঙ্গ ভিজে একাকার অবস্থা কিন্তু কেউ যেন এক চুল নড়ছে না মেঘ আকাশের পানে মুখ করে চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছেন আর আবির সেই মায়াবী মুখের অভিমুখে নেশাক্ত চোখে চেয়ে আছে ঠোঁটের চেয়ে আছে আচ্ছা আর আবি সেই মায়াবী মুখের অভিমুখে নেশাক্ত চোখে চেয়ে আছে ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক মেঘ আকাশের পানে চেয়ে মনে মনে কত কিছু চেয়ে ফেলেছে তা আবিরের জানা তা আবিরের অজানা মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের হাতে হাত রেখে বৃষ্টিতে হাঁটার কিন্তু আবির ভাইয়ের হাত ধরার সাহস তো ছোট্ট অষ্টাদোষের এখনো হয়নি তারপর ভাবলো পাশাপাশি হাঁটতে পারলেই মনে শান্তি লাগবে মেঘ কিছু সময় পর স্বাভাবিক হয়েছে তৎক্ষণাৎ আবির দৃষ্টি সরিয়ে কিছুটা নড়ে চড়ে উঠল মেঘ আবিরের দিকে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলল চল না হাঁটি মেঘের কথা শুনে আবির সহসা দুকদমে গিয়েছে মেঘ তখনও আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে আবির নিজের বাম হাত বাড়িয়ে বললো হাতটা দর না হয় কখন আবার বৃষ্টিতে পা পিছলে পড়ে যাবি কথাটা বলতে দেরি হয়েছে কিন্তু আবিরের হাত খপ করে ধরতে এক সেকেন্ডও দেরি করেনি মেঘ এমন ভাবে হাত আঁকড়ে ধরা দেখে আবির সামনের দিকে চেয়ে মুচকি হাসল তো জানে না এই আবিরের মনে অষ্টাদশীর চেয়েও হাজার গুণ বেশি প্রেমানুভূতি সর্বক্ষণ বিচরণ করে চব্বিশ ঘন্টা আবিরের মাথায় শুকবুক মেঘই গুরুপা খায় অষ্টাদশী কি ভাবে কি চায় সবই আবির বুঝতে পারে তবে কিছু প্রকাশ করে আর কিছু অপ্রকাশিত রাখে রাজপুত্র আর রাজকন্যা হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছে আবিরের দৃষ্টি সামনের দিকে থাকলেও মেঘের সম্পূর্ণ দৃষ্টি আবিরে নিবত্ত ঠোঁটের কোণে লেগে থাকা হাসি যেন সরছেই না ঠোঁটের কোণে লেগে থাকা হাসি যেন সরছেই না বরং ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছে মেঘের বুকের ভেতরে থাকা সুপ্ত ভালোবাসাগুলো কোনো বাধা মানতে চাইছে না এই বৃষ্টিসিক্ত গোঝলিতে প্রকৃতিকে সাক্ষী রেখে বলতে ইচ্ছে করছে এই মানুষটাকে আমার চাই সম্পূর্ণ আমার করে পেতে চাই মেঘ হাবিজাবি ভাবতে মাপতে অকস্মাৎ রাস্তার পাশে থাকা গাছের শেকরের সাথে ছোট খেয়ে উপর হয়ে পড়তে গেলে আবিরের বাম হাতে থাকা মেঘের হাতটা আবির শক্ত করে ধরে ডান হাতে মেঘের বরাবর ধরল। কয়েক সেকেন্ডের জন্য মেঘের প্যাট মনে হয়েছিল পৃথিবীটা বুঝি থমকে গেছে আচমকা হোচট খাওয়ায় মেঘের স্বাভাবিক হতে কিছুটা সময় লেগেছে নিজের উদরে আবির ভাইয়ের শক্তপোক্ত হাতের ছোঁয়া বুঝতে পেরে মেঘ বিস্ময় চোখে উদরে রাখা হাতের দিকে চাইল বৃষ্টিতে ভিজে করণের জামাটা আগে থেকে গায়ের সাথে মিশেছিল ছিল ভাই জামার উপর দিয়ে ছোয়ার পরও মেঘের মনে হচ্ছে উন্মুক্ত উদরে হাত রেখেছে মেঘের সর্বাঙ্গ শিহরিত হল বুকের ভেতরে থাকা হৃৎপিণ্ডতা বাহিরে বেরিয়ে আসতে চাইছে মেঘের নিঃশ্বাস গলায় আটকে যাচ্ছে হোচটের ফলে পায়ের বৃদ্ধাঙ্গলের কোনা কোনা উঠে রক্ত বের হচ্ছে হজুটের ফলে তার বৃদ্ধাঙ্গুলের কণা উঠে রক্ত বের হচ্ছে এই স্নায়ুতন্ত্রে ক্রমাগত সিগনাল দেওয়ার ফলে মেঘ বুঝতে পেরে উফ করে উঠল নিজেকে কন্ট্রোল করে মেঘ দাঁড়িয়ে পায়ের দিকে চাওয়ার আগেই ব্যথা বুঝতে পেরে ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে দিয়েছে আবির সঙ্গে সঙ্গে বসে পড়ল আঙ্গুলটা দেখতে রক্ত যা বের হচ্ছে সবই বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাচ্ছে পকেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বের করে আপাতত আঙুলে পেঁচিয়ে দিল আবিরের ছোঁয়াতে পায়ের ব্যথা সারলো কিনা কে জানে মেঘের মনের ব্যথা যেন এক সেকেন্ডই সেরে গেছে মেঘ বাকরুদ্ধ হয়ে চেয়ে আছে মেঘ বাকরুদ্ধ হয়ে চেয়ে আছে তার চোখ দিয়ে শুধু পানি পড়ছে আবির দাঁড়িয়ে দু হাতের উল্টু পিঠ দিয়ে মেঘ গাল বেয়ে পড়া চোখের পানি তার সাথের বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করলো এখানে লেখাটা একটু ঝামেলা আবির দাঁড়িয়ে দু হাতের উল্টো পিঠ দিয়ে মেঘের গাল বেয়ে পড়া চোখের পানি তার সাথে বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করলো তারপর আবির তপ্ত স্বরে বলল এত সামান্য ব্যথা এইভাবে কাঁদলে হবে তৎক্ষণাৎ মেঘের কোপানো বন্ধ হয়ে গেছে মেঘ কিছুক্ষণ বলার আগে মেঘ কিছু বলার আগেই আবির আচমকা মেঘকে কোলে তুলে নিল মেঘের চোখ কোটর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে নিজেকে সামলাতে সহসা এক হাতে আবিরের শার্টের বোতাম সহ কিছুটা অংশ চেপে চোখ বন্ধ করে ফেলেছে রাস্তার দুপাশে বড় বড় গাছ বৃষ্টিতে ভেজা ডালা রাস্তায় মেঘকে কোলে নিয়ে আবির হাঁটছে কিছুটা সময় পর মেঘ চোখ খুলে বৃহৎ চোখে আবিরের শ্যামবর্ণের চেহারায় চেয়ে আছে আবিরের চুলে নাকে মুখে গালে পড়া বৃষ্টির পটার কিছুটা মেঘের মুখেও ছিটকে পড়ছে আবিরের চুলে নাকে মুখে গালে পড়া বৃষ্টির ফোটার কিছুটা মেঘের মুখেও ছিটকে পড়ছে মেঘ ধীর কণ্ঠে বলল নামিয়ে দেন আমি যেতে পারবো আবির ভাইয়ের এমপ্লেক কোলে তুলে নেয়াতে মেঘের সর্বাঙ্গে কারেন্টের শখ খেয়েছে এই মানুষটা কাছাকাছি আসলেই যেখানে মেঘের হৃৎপিণ্ডের ধুকপুকানি বেড়ে যায় সেখানে এপ্লেক কোলে তোলাতে তার সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে তাই মন না চাইতেও আবিরকে বলল নামিয়ে দিতে আবির নিরেট কণ্ঠে বললো চুপ করে থাক মেঘ নিশ্চুপ হয়ে আবির ভাইকে দেখছে ধবক্ষে খেয়ে মন খারাপ বদলে তার ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে যাওয়ার পর একটা চায়ের দোকানের কাছে গিয়ে ছেলেকে ডেকে চেয়ার দিতে কিছু পিচ্ছি খোলা আকাশের নিচে ছেলেটা চেয়ার দিল আবির মেঘকে বসাতেই মেঘ বলল। আপি তখন না ধরলে পরে নিশ্চিত আমার মাথা পারতো আবির শক্ত কণ্ঠে জবাব দিল এত সহজে তোর কিছু হতে দিব না পরিস্থিতি যতই বেসামাল হোক আমি ঠিকই তোকে সামনে রাখব। এই কথা শুনে মেঘ বিস্ময় চোখে আবির পানে চেয়েছে কথার গভীরতা কথার গভীরতা ঠিক কতটা সেটা বুঝতে না পারলেও কথাটা তার খুব মনে ধরেছে বৃষ্টি কিছুটা কমে এসেছে আবির শান্ত কণ্ঠে বলল চা খাবি মেঘ ঘাড় কাত করে সম্মতি দিল বেশি করে আদা কুচি দিয়ে দু কাপ লিকার চা বানিয়ে নিয়ে আসছে বানিয়ে আসছে আচ্ছা বেশি করে আদা কুচি দিয়ে দু কাপ লিকার চা নিয়ে আসছে এক কাপ মেঘকে দিয়ে আবির কিছুটা দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে মেঘ চা খাওয়ায় মনোযোগ দিল বৃষ্টিতে বসে এভাবে চা খাওয়া এটাই জীবনের প্রথমবার বৃষ্টির ছোট ছোট ফোঁটা চায়ে পড়ছে আর মেঘ আপন মনে চা খাচ্ছে হঠাৎ মেঘের উপ আবির কেমন করে চাইলো আবির মিহি কণ্ঠে ডাকলো মেঘ আচমকা আবির সুমধুর কণ্ঠে নিজের নাম শুনে মেঘ জমে আবিরের তপ্ত দৃষ্টি মেঘের হৃদপিণ্ডে ক্রমাগত ছড়ি চালাচ্ছে এই বুঝি ছোট্ট অষ্টাদশীর প্রাণটা দেহ ছেড়ে বেরিয়ে যাবে মেঘ কাঁপা কাপা কণ্ঠে জবাব দিল জি আবির তখনও শীতল চাউনিতে মেঘের মুখের মুখের দিকে তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড পর কণ্ঠে শোধালো যদি কখনো এমন হয় তোর জীবনের সবচেয়ে প্রিয় দুটো জিনিস থেকে যে কোনো একটাকে বেছে নিতে বলা হয় তখন তুই কি করবি আবির্ভাইয়ের বলা এত কঠিন কথার মানে মেঘ বুঝতে পারছে না কপাল গুজিয়ে আবির্ভায়ের দিকে চেয়ে কথাটা বোঝার চেষ্টা করছে আবির খাদে নামিয়ে পুনরায় প্রশ্ন করলো পারবি তো একটাকে বেছে নিতে মেঘ নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে মেঘের মাথায় হাজারটা চিন্তা ঘোরপাক খাচ্ছে আবির ভাই এমন করে কেন জিজ্ঞাসা করছে উনি কোথাও গেলে তো আমার পছন্দের সব জিনিস না চাইতেও নিয়ে নেন বেছে নিতে দেন না তাহলে এমন জিনিস যা একটাই বেছে নিতে হবে মেঘের পরিস্থিতি দেখে আবির মনে মনে বলল যেদিন তুই দুটা প্রিয় জিনিস থেকে একটা বেছে নিতে পারবি মন শক্ত করে বলতে পারবি এটাই আমার লাগবে সেদিন তোকে এই প্রশ্নটা দ্বিতীয়বার করব আবির গলা খাকারে দিয়ে বলল বাদ দে এসো আরেক কাপ চা দিতে বলছি তুই চা খা আমি বাইকটা নিয়ে আসি আবির আশপাশ দেখে চায়ের টাকা দিয়ে আরেক কাপ চা দিতে বলে বাইক আনতে চলে গেছে ডাক্তার দেখে ওষুধ নিয়ে মেঘকে বাসার সামনে নামিয়ে দিল বরাবরের মতো মেঘ আজও প্রশ্ন করলো বাসায় আসবেন না আবির মৃদু হেসে উত্তর দিল আসবো একটু পর তুই সাবধানে রুমে যাস আঙুলে যেন চাপ না পড়ে মেঘ ধীর পায়ে হেঁটে বাড়িতে ঠকে গেল আবির চলে গেল অজানা গন্তব্যে আজ মেঘ ইচ্ছে করে একটু সাজুগুজু করছে চোখে গাঢ় করে কাজল দিল হালকা গোলাপি রঙের রঞ্জক লাগিয়েছে ঠোঁটে আবির ভাইয়ের পছন্দের রং অনুসরণ করে সাদা রঙের ড্রেস পরেছে সাথে সুন্দর হিজাবও পরে নিয়েছে উঠাট আবির ভাই কোচিং এর সামনে চলে আসে বিদায় সে সাদা মাঠায় ঘুরে সে সাদা মাঠা অবস্থায় ঘুরে তবে আজ আবির সাথে ঘুরবে এটা সে আগে থেকে জানে তাই সেজেছে পরীক্ষা শুরুর আগেই বন্যাকে বলেছে তানভীর ভাই আর ট্রিটের কথা তবে বন্যা কোনোভাবেই রাজি হচ্ছিল না মেঘ জোর করে রাজি করিয়েছে যথারীতি পরীক্ষা শেষে দুই বান্ধবী রিকশা করে নির্দিষ্ট জায়গাতে চলে এসেছে আবির আর তানভীর আগে থেকেই দাঁড়িয়েছিল মেঘ দূর থেকে আবিরকে দেখে একগাল হাসল কাজল কালো সেই ডাগর ডাগর আখি আর অকৃত্রিম মায়াবী হাসি দেখে আবিরের মন উতলা হয়ে উঠেছে অন্তঃস্থলে শিবরণ যাচ্ছে বক্ষ স্পন্দন জোরালো হচ্ছে আবির ঢুক গিলে সামরিক হওয়ার চেষ্টা করছে কিন্তু তার দৃষ্টি যেন সরছেই না আবিরের অশান্ত মনকে শান্ত করার সকল ক্ষমতা বিলীন হয়ে গেছে আবির মনে মনে বিড়বিড় করে বলছে আমায় ধ্বংস করতে কেন উঠে পড়ে লেগেছিস মেঘরা নামতেই তানপি রিক্সা ভাড়া দিয়ে দিল মেঘরা নামতেই তান পি রিক্সা ভাড়া দিয়ে দিল শান্ত কণ্ঠে শোধালো আসতে সমস্যা হয়নি তো কোনো দুজনেই মাথা নেড়ে না করলো তানভীর বন্যার দিকে চেয়ে ছোট করে বললো কংগ্রেচন বন্যা হেসে উত্তর দিল ইউ আবিরকে তানভীর ভাইয়া চলো তানভীরের ডাকে আবির স্বাভাবিক হলো দীর্ঘ শ্বাস ছেড়ে বললো চল কাছে একটা রেস্টুরেন্টে গিয়েছে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে আবির শুধু মেঘকে দেখছে মেঘ তাকালেই দৃষ্টি সরিয়ে নিচ্ছে এই চোখে জাদু আছে যাই শ্যামবর্ণের সুঠামদিহি পুরুষকে মুহূর্তেই দুর্বল করে দিয়েছে না পারছে দীর্ঘ সময় ওই চোখে চেয়ে থাকতে আর না পারছে নিজেকে সংযত রাখতে অন্যদিকে বন্যার আর কয়েকবার চোখাচোখি হয়েছে তবে চোখে চোখ পড়তেই দুজনেই সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিচ্ছে বন্যা সবুজ রঙের একটা ড্রেস পরেছে সাথে হিজাব পরা এত সাজগোজ নেই দেখতে খুবই সাদামাটা গায়ের রং ফর্সা হলেও সেটা মেঘের তুলনায় কিছুটা চাপা হালকা লিপস্টিক আছে উচ্চতাও মেঘের তুলনায় ইঞ্চি কম হবে হাসিটা মাত্রাতিরিক্ত সুন্দর তবে সচরাচর মেয়েটা হাসে না বেশিরভাগ সময় সিরিয়াস থাকে খাওয়া শেষে বেরিয়েছে সবাই মেঘ আর বন্যা দুজনেই তানপিরকে ধন্যবাদ জানালো ট্রিটের জন্য আবির একবার তানপিরের দিকে চেয়ে চোখ দিয়ে কিছু ইশারা করলো তারপর আবির গম্ভীর কণ্ঠে বললো তানভীর আমি মেঘকে নিয়ে বাসায় যাচ্ছি তুই বন্যাকে বাসায় পৌঁছে দিয়ে তারপর যেখানে ইচ্ছে যাবি তানবীর স্বাভাবিক কণ্ঠে জানালো ঠিক আছে ভাইয়া মেঘ বন্যাকে টাটা দিয়ে বাইকে বসলো আবির দেরি না করে মেঘকে নিয়ে জায়গা ত্যাগ করলো আবিররা যাওয়ার পরই তানবীর বাইকে বসে বন্যার দিকে চেয়ে বলল ওঠো বন্যা ঠান্ডা স্বরে জানালো আমি রিক্সা করে চলে যেতে পারবো তানভীর একটু রাগি ভাব নিয়ে বললো শোননি ভাইয়া কি বলছে তোমায় বাসায় দেওয়ার পর আমার দায়িত্ব শেষ হবে বন্যা মেয়েকে নিয়ে বাইক চালাচ্ছে তাই কিছুটা ভয় আছে এজন্য এত জোরে বাইক চালাচ্ছে না কিছুটা যাওয়ার পর রাস্তার পাশে বাইক রেখে বললো তুমি একটু দাঁড়াও আমি আসছি বন্যা সাইডে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ পর বেরিয়ে তানভীর একটা শপিং ব্যাগ বন্যার দিকে এগিয়ে দিল বন্যা জিজ্ঞাসা চোখে চেয়ে বললো কি এতে স্বরে তোমার রেজাল্টের গিফট নিতে রাজি হচ্ছে না বাধ্য হয়ে তানভীর ধমক দিল বলছি নিতে নাও বন্যা ভয়ে কিছুটা কেঁপে উঠল। কাঁপা কাপে হাতে কাঁপা কাঁপা হাতে ব্যাগটা নিয়ে ছোট করে বললো থ্যাঙ্কস তানভির মৃদু হেসে আবার বাইকে বসলো পিছ ঢালা রাস্তায় বাইক চলছে বন্যা নীরব শান্ত মেয়ের মতো চুপচাপ বসে আছে নীরবতা ভেঙে তানফির বললো গতকাল ভাইয়া বনু মিলে আমায় এই বাইকটা গিফট করেছে কেমন হয়েছে তো বন্যা হাসি মুখ দিল অনেক সুন্দর হয়েছে তানফির পুনরায় বললো তার জন্যই আজকে ট্রিট দিলাম বন্যা এবার মৃদু স্বরে শুধালো আমায় ট্রিট দেওয়ার কি প্রয়োজন ছিল আমি তো এটুকু বলতে তানভীর বললো তোমাকে দেওয়ার প্রয়োজন ছিল ওই দিন তোমাদের বাসায় খেয়ে আসলাম তাছাড়া তুমি বনুর বেস্ট ফ্রেন্ড আর আমাকে যেভাবে ভাইয়া ভাইয়া ডাকো আমি তো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আমি কার ভাই কথাগুলো শুনে বন্যা কিছুটা লজ্জা পেল তারপর ও স্বাভাবিক থাকার চেষ্টা করল এর মধ্যে বন্যাদের বাসার গলি পর্যন্ত চলে আসছে বন্যা তাড়াহুড়ো করে বলল ভাইয়া এখানে নামিয়ে দেন প্লিজ তানভীর ভাই খামিয়ে বলল আবার বন্যা হেলমেট খুলতে খুলতে স্বরে বলল সরি তানভীর ভাই এখান থেকে হেঁটে যেতে পারবো কেউ দেখলে সমস্যা হবে সমস্যা বুঝতে পেরে তানপির স্বাভাবিক কণ্ঠে বলল সাবধানে যেও আর পড়াশোনা করো ঠিক মতো আল্লাহ হাফিজ বন্যাও আল্লাহ হাফিজ বলে শপিং ব্যাগ নিয়ে গলি দিয়ে হাঁটছে তানপির কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে চেয়ে রইল সেদিকে তারপর আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল আবির বাসার দিকে না গিয়ে অন্য রাস্তায় যাচ্ছে দেখে চিন্তিত স্বরে বললো বাসায় যাবেন না আবির কঠিন স্বরে জবাব দিল বাসায় যাওয়ার এত তাড়াতাড়ি কিসের তোর মেঘ আর কিছু বলল না আবির ভাইয়ের কাছাকাছি তো এজন্যই মেঘ জিজ্ঞেস করেছিল আবির মেঘকে নিয়ে একটা পার্কে এসেছে পার্কে মানুষের ভিড় দেখে আবির কিছুটা ভীত হলো মেঘের দিকে চেয়ে বলল। ঢুকবি নাকি অন্য কোথাও যাব মেঘ একগাল হেসে উত্তর দিল এসেছি যখন তাহলে ঢুকি ভালো না লাগলে চলে যাবো নে আবির মেঘের হাত ধরে হাঁটছে মেঘ আশেপাশে তাকাচ্ছে আর বারবার আবির ভাইয়ের শক্ত করে ধরে রাখা হাতের দিকে তাকাচ্ছে এমন ভাবে হাত ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তার প্রেয়সী হারিয়ে যাবে বহু দূরে মেঘ সেই হাত ধরা দেখে গতকালের নে বারবার লজ্জায় আড়ষ্ট হচ্ছে মেঘ চারপাশে তাকিয়ে দেখছে কত কত মানুষ কেউ কেউ পরিবার নিয়ে এসেছে ছোট বাচ্চা নিয়ে এসেছে বন্ধুরা মিলে ছবি তুলছে আড্ডা দিচ্ছে বেশ কয়েকটা দেখেছে হাতে হাত রেখে হাঁটছে সেসব দেখে নিজেকে প্রেমিকা মনে হচ্ছে এটা লজ্জায় দু গাল লাল হয়ে গেছে ঠোঁটের মুচকি হাসি যেন সরছেই না একটা ফাঁকা ব্যান্স দেখে আবির মেঘকে ইশারা দিল বসার জন্য আবির কিছুটা দূর থেকে একটা আইসক্রিম নিয়ে আসছে মেঘকে আইসক্রিম দিয়ে মেঘের থেকে কিছুটা দূরে বসেছে আবির মেঘ আপন মনে আইসক্রিম খাচ্ছে একবার আবির ভাইকে দেখছে আবার আশপাশ দেখছে আবির আশ্রমকে ডেকে উঠল তাকায় দিকে হঠাৎ ডাকায় মেঘ কিছুটা কেঁপে উঠেছে তারপর স্বাভাবিকভাবে ঘাড় ঘুরিয়ে আবির ফের দিকে তাকালো আবির ভ্রুকুচকে চিন্তিত স্বরে বলল এভাবে সেজেছিস কেন এভাবে সেজেছিস কেন মেঘ মুখ ভোতা করে আবিরের দিকে আছে কয়েক মুহূর্ত পর বলল কই সাচ্ছি শুধু কাজল আর মেঘ মুখ হোতা করে আবিরের দিকে আছে কয়েক মুহূর্ত পর বললো কই সাচ্ছি শুধু কাজল আর এটুকু বলতে আবির বলল শুধু কাজলটাও আর দিবি না আবির মনে মনে বলল তোর চোখের মায়ায় আমি ছাড়া আর কাউকে পড়তে দিব না মেঘ আহ্লাদি কণ্ঠে শুধালো কাজল দিলে কে আমায় অনেক সুন্দর লাগে দৃষ্টিতে চেয়ে বললো ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে ওই গাছের ঢালে বসে থাকা পেতনিটার মতো লাগে বলছি রাস্তাঘাটের মানুষকে ভয় দেখাইস না ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে ওই গাছের ঢালে বসা ঢাল কেন ডালে ওই গাছের ডালে বসে থাকা পেতনিটার মতো লাগে এই জন্যই বলছি কাজলপুরে রাস্তাঘাটের মানুষকে ভয় দেখাইস না মেঘ নিচের ওষ্ঠ উল্টে আবির দিকে চেয়ে আছে চোখে চোখ পানিতে টৈটুম্বুর হয়ে গেছে পল্লব ঝাপটালে গাল বেয়ে গড়িয়ে পড়বে আবির কপাল কুচকে চেয়ে আছে বিরক্তি নিয়ে বলল তো সমস্যা কি মেঘ কিছু বলার আগে কান্না করে দেশকেন কেন এক মিনিট কাটলে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগিস সেটা মাথায় থাকে না এক মিনিট কাটলে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগিস সেটা মাথায় থাকে না মেঘ অবাক চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে প্রশ্ন করলো আপনি কিভাবে জানেন আমার ব্যথা হয় আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো এটা জানা এমন কোন কঠিন বিষয় না দূরে ছিলাম মানে এই না যে সব ছেড়ে গিয়েছিলাম চল বাসায় চাই এ পর্যন্ত ছিল পর্ব ছাব্বিশ